তো আপনারা এখানে আসবেন, Mayapur ISKCON International Society for Krishna Consciousness, যার অধ্যক্ষ হচ্ছে শ্রীল প্রভুপাদ।
আর আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা ছোট্ট শপ, মায়াপুরের ISKCON এর মধ্যে এই শপটা। ISKCON এর ভিতরে জল চলে এসেছে দুদিনের বৃষ্টিতে। ভগবানের প্রসাদ রান্না করেন, আমরা সেই ব্যক্তির সঙ্গে কথা বলছি যে ব্যক্তি প্রতিদিন ভগবানের প্রসাদ রান্না করে।
প্রভুপাদের সমাধি মন্দির আপনারা যেটা সামনে দেখতে পাচ্ছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। থেকে আমি ডাইরেক্টলি মায়াপুরে চলে এসেছি আর আপনারা লাইভ দেখছেন Mayapur থেকে। আজকে স্পেশাল দিন, Mayapur হাজার হাজার ভক্তরা, আর ভক্তরা অনেক দূর দূর থেকে এসেছে এই বৃষ্টির মধ্যে, দুর্যোগের মধ্যে। তাই আপনাদেরকে আজকে প্রতিটা মুহূর্তে আমার স্পেশাল থাকবে। আসুন ধীরে ধীরে আমি দেখাচ্ছি মন্দির এবং মন্দিরের প্রতিটা কোনা কোনা আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো। আজকে শুরু করবো ভক্ত মন্দির থেকে, আর প্রতিটা গদাই মন্দির খাওয়ার প্রতিটা স্পেশাল ভিডিও থাকবে। তবু আমাদের সঙ্গে আমার প্রভু রয়েছে, প্রভু সৌরভ গুরুদেব, তার সঙ্গে সঙ্গে
জুতো পরে যাবে না খালি পায়ে যাবে?
খালি চলো।
পা কিন্তু ফেটে যাবে, কিন্তু নরম হলে পা ফেটে যাবে, কিন্তু পা নরম হলে পা ফেটে যাবে।
হ্যাঁ ঠিক আছে। মানে প্রথমবার আমি মালা পরতে চলেছি, তাও আবার তুলসীর মালা। আমি এর যোগ্য না।
ওটা পড়লে তো পড়েই থাকতো।
দাম হচ্ছে সাতশো।
Seven hundred, my goodness.
Original না, অরিজিনাল।
রাধে রাধে লেখা আছে প্রতিটা বিটে।
তুমি এটা ভগবানের চরণ।
জীবনে প্রথমবার আমি তুলসীর মালা পরতে চলেছি, যারা আমি যোগ্য না। আজকে আমি প্রভুর কাছ থেকে আমি এই তুলসীর মালাটা, মালা পরলে কি কি নিয়ম গাইডলাইন্স আছে সেগুলো একটু বলুন।
প্রণাম করবেন, ভগবানের প্রসাদ গ্রহণ করবেন, এটাই নিয়ম।
হরিনাম। আচ্ছা, তো প্রভুকে নমস্কার। প্রভুর আমি লাইফে প্রথম মালা পরে খুব এক্সাইটেড। দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা ছোট্ট শপ, মায়াপুরের ISKCON এর মধ্যে এই শপটা। এই শপের মধ্যে তুমি সব কিছু পেয়ে যাবে এ টু জেড, স্পেশালি তুলসীর মালার থেকে শুরু করে জব করার মালা, বুক, স্পেশাল যেগুলো গিফট আছে সেই গিফটগুলো পেয়ে যাবে। তো তোমরা এসে অবশ্যই এই জায়গায় একবার ভিজিট করতে পারো। তার সঙ্গে সঙ্গে দেখতে পারো যদি মালা দরকার হয় অবশ্যই প্রভুর সঙ্গে ডিসকাস করতে পারো কী কী দরকার, কেন মালা পরতে হবে, কী করতে হবে মালা পরলে, এবং মালা পরে তার করণীয় কী আছে সেগুলোও জেনে নেবে। তো স্পেশালি আমি এই সম্বন্ধে কিছুই জানি না, প্রভুর সম্বন্ধে কিছু জানবো।
আমার নাম বলিরাজ দাস।
হ্যাঁ, বলরাজ প্রভু। তো এনার কাছ থেকেই আমি প্রথম মালাটা পরলাম, আর এনার সঙ্গে আমার পরিচয় হলো প্রথমবার
আমি এখানে জয়েন করেছি উনিশশো সাতাশি সালে।
উনিশশো সাতাশি সালে, আমার অনেক জন্মের অনেক আগে। তো প্রভু এখানে একটা পদে আছেন, সেই পদটা কি?
এখানে কোনো পদ নেই, ভগবান সেবা করে আমি রাধা মাধবের নিত্য ভোগ রান্না করি।
তো দেখুন, ভগবানের প্রসাদ রান্না করেন। আমরা সেই ব্যক্তির সঙ্গে কথা বলছি যে ব্যক্তি প্রতিদিন ভগবানের প্রসাদ রান্না করেন এবং ভগবানের সামনে এই প্রসাদটা দেয়। তো অবশ্যই প্রভুর একবার নমস্কার। তুলসীর মালা নিচ্ছে, দেখো কত এক্সাইটেড। ঠিক আছে, তুলসীর মালা পরা খুব সিম্পল, বাট এটাকে মানা কিন্তু খুব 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 কঠিন। কি কি হবে একটু বলে দাও।
এটা পরলে শরীর ঠান্ডা থাকে, আপনার যতই বাধা বিপত্তি থাকুক না কেন এটা পরলে সমস্ত থেকে মুক্তি পাবেন। এমন শরীর পর্যন্ত ঠান্ডা থাকবে, কোনো রকম যদি আপনার কোনো বিপদ আসে সেটা সবসময়ের জন্য এটা পরলে নিরাপদ থাকবে।
ISKCON এর ভিতরে জল চলে এসছে দুদিনের বৃষ্টিতে, মাত্র দুদিনের বৃষ্টিতে এত পরিপম জন্য, দুদিনের বৃষ্টির কারণে এত ভক্তরা আজকে দর্শন করতে পারেনি। মন্দিরে হাজার হাজার লোকের ভিড় আজকে। দেখো এই বৃষ্টি বাদলের মধ্যেও প্রচুর ভক্তরা এসছে মন্দিরে। আর ডান দিকে বাঁ দিকে পুরো বন্যায় ভেসে গেল। বাঁদিকে একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যান, বাঁদিকের অবস্থা। নতুন মন্দিরে জল প্রবেশ করছে। ওখানে চলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Rama, Hare Rama, Rama Rama,
হ্যাঁ,
Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama.
প্রভু একটু সাইড দিন। সমস্ত ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে এসে রাত ভরে এখানেই ঘুমাবেন। দেখুন অনেক কষ্ট, ভক্তরা এইভাবে শুয়ে আছে। আর সাধারণত রাস্তা দিয়ে শুয়ে থাকে প্রকৃতির দুর্যোগের জন্য। এখন রাস্তা কি করবে, রাস্তায় শুতে পারছে না, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, তাই আশ্রয় নিয়েছে মন্দিরের ভিতরে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, টোয়েন্টি ফোর আওয়ার্স কীর্তন হয়। এই কীর্তন কিন্তু কখনো কোনোদিন বন্ধ হয়নি। এই সেই ঘর যে টোয়েন্টি ফোর আওয়ার্স কীর্তন হয় এখানে। আর আপনি যখন আসবেন সেখানে নন স্টপ হরে কৃষ্ণ কীর্তন এখানে লেখা আছে।
এই এই জায়গাটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রভুপাদের ভজন কুটির বলে যেটাকে। প্রভুপাদ যে মায়াপুরে প্রতিষ্ঠিত, ওনার নাম হচ্ছে প্রভুপাদ, প্রভুপাদ ভজন কুটির।
আমরা এখন দাঁড়িয়ে আছি মেন গেটে। এই যে মেন গেট, আপনি ঢুকলেই এই সদর দরজা দিয়ে আপনি ঢুকলে দেখতে পাবেন মেন গেট। তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন নতুন মন্দিরটা। নতুন মন্দির এখনো নির্মাণ কমপ্লিট হয়নি, বাট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা আছে। আপনারা অনেকে দিনের বেলা মন্দিরের সব কোনা কোনা দেখেছেন, বাট আমি রাতের বেলা দেখাচ্ছি, হয়তো অতটা ক্লিয়ার আসছে না, বাট রাতের বেলা ভিডিও কিন্তু আলাদা অন্য টাইপের ভিডিও হয়। যে সমস্ত ভিডিও আপনারা দেখে থাকেন সমস্ত দিনের বেলা তৈরি হয়, বাট রাতের বেলা ভিডিওটা আপনারা একটু দেখে নিন রাতে কেমন ভিউজ আসে। আর ডেফিনেটলি লোটাস মন্দিরের সামনে যেই পুকুরটা ছিল সেই পুকুরটা অলমোস্ট ভরে গেছে জলের কারণে, প্রচণ্ড বৃষ্টি, তার জন্য লোটাস মন্দিরে যে ফোয়ারাটা থাকে সেটা আপাতত বন্ধ আছে। আর ওখানে দেখতে পাচ্ছেন লোটাস মন্দির, এটাই অ্যাকচুয়ালি পুরনো মন্দির, আর এটাই সব থেকে তাৎক্ষণিক সময়ে বড় মন্দির ছিল।
প্রভুপাদের সমাধি মন্দির আপনারা যেটা সামনে দেখতে পাচ্ছেন, এনার সমাধি এখানে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি অস্থি যেটাকে বলে, ওনার এখানে অস্থি রয়েছে, বাকি সমাধি যা রয়েছে সেটা হচ্ছে বৃন্দাবনে রয়েছে।
আর লোটাস মন্দিরে এখন রাত সাড়ে আটটা নটার মধ্যে এই বিল্ডিংয়ের গেটটা বন্ধ হয়ে যায়। এই মন্দিরে ওই গেটটা, ফ্রন্ট গেটটা বন্ধ হয়ে যায়। সাডেনলি মায়াপুরে প্রথমবার দেখো লোডশেডিং দেখতে পারলাম, মায়াপুরের ISKCON এর মধ্যে লোডশেডিং হয়ে গেল। সাডেনলি লোডশেডিং হয়ে যাওয়ার কারণে সমস্ত লাইট, সমস্ত আলো বন্ধ হয়ে গেছে। দেখো তো একটু দাঁড়াও, একটু লাইট আসতে দাও, আমরা অপেক্ষা করছি লাইটের। দেখো এই দৃশ্য হয়তো কোনোদিন দেখাতে পারবো না যে প্রভুর, প্রভু এই দর্শন প্রথমবার পেলাম। মন্দিরে লাইট চলে যাওয়ার পরে আবার লাইট আসতো। দেখো লোডশেডিং ছিল, লোডশেডিং থাকার কারণে লাইটটা অফ হয়ে গেল। প্রথমবার দেখতে পারলাম যে মায়াপুরে এসে লোডশেডিং হয়ে গেছে।
আমি এখন সমাধির সামনে দাঁড়িয়ে আছি, আর দেখো জলের কি অবস্থা, একটু আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
চলতে গেলে তিনটে ধাম থাকে, একটা হচ্ছে বৃন্দাবন ধাম, একটা হচ্ছে পুরী ধাম, আর একটা হচ্ছে নবদ্বীপ Mayapur ধাম। তো তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধাম হচ্ছে কি Mayapur নবদ্বীপ ধাম। কেন? এই ধামে যদি কেউ বসবাস করে, এই ধামে যদি কোনো কেউ আসে, তার কোনো অপরাধ হয় না। কেন? আমাদের গৌরনিতাই হচ্ছে অপরাধ ভঞ্জনকারী, যে উনি অপরাধকে হরণ করে। তো আপনারা এখানে আসবেন, Mayapur ISKCON International Society for Krishna Consciousness, যার অধ্যক্ষ হচ্ছে শ্রীল প্রভুপাদ। তো প্রভুপাদের দ্বারাই এত সুন্দর একটা সোসাইটি পরিচালিত হচ্ছে। এখানে হচ্ছে মহাপ্রভুর নিত্য জন্মস্থান। বলছে নটা দ্বীপ নিয়ে হচ্ছে নবদ্বীপ গঠিত। নটা দ্বীপের মধ্যে হচ্ছে এটা হচ্ছে অন্তর্দ্বীপ বলা হয়। কেন? এখানে মহাপ্রভুর বাসস্থান, এটা একেই একেই বলা হয় জন্ম। আপনাদের মধ্যে অনেকে ডাউট থাকে যে বলা হয় যে নবদ্বীপ, নবদ্বীপ বলা হয় যে নবদ্বীপ আর Mayapur মধ্যে জন্মস্থান নিয়ে আমাদের অনেকটা ডিফারেন্স, কিন্তু আমাদের চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হয়েছে যে অন্তর্দ্বীপ, মহাপ্রভু অন্তর্দ্বীপে বসবাস করতেন। মহাপ্রভু হচ্ছেন ভগবানের একটা নিত্য পার্ষদ, ভগবানের নিত্য, ভগবানের নিত্য একজন, ভগবানের যে দিব্য নাম, এই নামটাকে পরিচালনা করার জন্য মহাপ্রভু এসেছে এই ধামে। যখন আমাদের অদ্বৈত আচার্য, যখন অদ্বৈত আচার্যকে বলা, অদ্বৈত আচার্য দেখছে এই কলিহত জীবরা একদম উথাল পাতাল করছে, তখন অদ্বৈত আচার্য মহাপ্রভু শালগ্রামের ভিতরে তুলসী দিয়ে মহাপ্রভুকে বলছে, হে মহাপ্রভু, এই কলিহত জীব নরকের ভিতরে আকৃষ্ট হয়ে রয়েছে, আপনি আসুন। তখন অদ্বৈত আচার্য মহাপ্রভু কি করেছেন, বৈকুণ্ঠ থেকে আমার কৃষ্ণচন্দ্র ভগবানকে ডেকে নিয়েছে, কি গৌরাঙ্গ রূপ ধরে মহাপ্রভু এসেছেন। তো এখানে যদি আপনারা আসেন, এটা হচ্ছে অপরাধ ভঞ্জন হবে, এখানে মহাপ্রসাদে কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হবে, এখানে অনেক কিছু লাভ করা যাবে। যদি আপনারা চান আপনারা আসতে পারেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। আমার নাম হচ্ছে গোপাল হরিদাস। আর জয় শ্রীল প্রভুপাদ কি জয়, পরমারাধ্য গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ। আমি মিনিমাম দু হাজার পাঁচ সাল এখানে ছোটবেলা থেকে আছি, আর ISKCON এর ব্রহ্মচার্য গ্রহণ করেছি দু হাজার বারো সাল থেকে, আর বারো সাল থেকে আসার চেষ্টা করছি। আর আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রচার করি। Any question?
কমল লোচন বল্লভী বল্লভী বল্লভ হাত উপরে হাতে তালি, হাত উপরে হাতে তালি, নিতাই গৌর হরি হরি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
Kamal Lochan Vallabhi Vallabhi Vallabh Shri Radha.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.